আসসালামু আলাইকুম। বহুপদী ও বহুপদীর সমীকরণের আজকের ক্লাসে আমরা ত্রিঘাত বহুপদী সংক্রান্ত একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। যদি x cube minus p x square plus q x minus r সমান 0 এই সমীকরণের মূলগুলি a comma b comma c হয়, তবে মান নির্ণয় করো। এখানে আমাদের দুইটা রাশি আছে যার মান বের করতে হবে। তো আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত সমীকরণটি x cube minus p x square plus q x minus r সমান 0 দেওয়া আছে। ইহার মূল তিনটি a comma b comma c, a comma b comma c। মূল ও সহগের সম্পর্ক হতে, মূল ও সহগের সম্পর্ক হতে আমরা জানি যে মূল তিনটার যোগফল a plus b plus c সমান মাইনাস এক্স স্কোয়ার সহগ বাই এক্স কিউবের সহগ। তো এক্স স্কোয়ারের সহগ মাইনাস পি আর সূত্রের মাইনাস দুটো মিলে প্লাস হবে, তাহলে p by plus p by 1, যেহেতু এক্স কিউবের সহগ 1 তার মানে শুধুমাত্র এখানে পি হবে। আবার A B plus BC plus C A দুইটা দুইটা করে মূলের গুণফলের যোগফলের সমষ্টি এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স কিউবের সহগ। এক্স এর সহগ কত? প্লাস কিউ, আর এক্স কিউবের সহগ 1, তার মানে শুধু কিউ। আবার মূল তিনটার গুণফল এ বি সি মাইনাস লাস্টের ধ্রুবপদ, তো সূত্রের মাইনাস আর লাস্টের ধ্রুবপদ মাইনাস আর, দুটো মিলে হবে প্লাস আর। এখন আমরা এক নম্বর অঙ্কটা সলভ করব। তাহলে এক নম্বর প্রদত্ত রাশি 1 by square plus 1 by b square plus 1 by c square. আমরা লসাগু করব a square b square c square. তাহলে এখানে এ স্কোয়ার চলে যাবে, থাকবে b square b square c square plus c square a square plus এখানে থাকবে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আমরা উপরে এই লাইনটাকে লিখব যে আমরা লিখতে পারি যে বিসি মানে কি, BC whole square, b square c square মানে BC whole square plus c square plus A B square আর নিচে A B C whole square. Okay, আমরা এখন উপরে সূত্র ফেলা দিব। আমরা জানি A square plus B square plus C square সমান কি? A plus B plus C whole square, তার মানে এখানে A plus B plus C whole square minus two A B, two A হলো কত? বি সি এ বি মানে C A minus two B minus two A B minus two B C, তাহলে বি কত? এখানে সি এ আর সি কত? A B, two A B two B C R two C A, লাস্টে কি হবে? টু সি এ, সি কত এখানে? এ বি আর এ কত? B C. আমরা এটাকে এ, এটাকে বি, এটাকে সি ধরলাম, আর নিচে থাকবে A B C whole square. Okay, আমরা এটাকে লিখতে পারি A B plus BC plus C A whole square, আর এখান থেকে যদি আমি minus two A B, two A B common যায়, দেখো টু এ বি প্রত্যেকটাতে টু এ বি আছে, তো টু এ বি কমন নেই, two A B two A B two A B common নিলাম, two A B two A B C common যায়, সরি তিনটা কমন যায়, হ্যাঁ টু এ বি সি common যায়, টু এ বি সি common নিলে এখানে থাকবে শুধু C minus minus plus A B C common নিলাম, এখানে থাকবে A plus two A B C common, এখানে থাকবে বি, আর নিচে A B C whole square. আমরা পরের লাইনে যেটা করব, এই C plus A plus B কে আমি A plus B plus C লিখব, A plus B plus C, একই কথা। আমরা এখন মান বসা দিই। আমরা এই যে A B plus BC plus C A এর মান জানি, কিউ স্কোয়ার মানে কিউ তার উপর স্কোয়ার মাইনাস টু এ বি সির মান আর, আর এ প্লাস বি প্লাস সির মান পি, তাহলে আর পি বা P R, two P R, R ABC এর মান হলো আর, আর স্কোয়ার। এটা আমাদের প্রথম যে রাশি আছে তার মান Q square minus two R P divide by R square. Okay, আমরা এখন এই দুই নম্বর অঙ্কটা করব। তার আগে আমরা এটা মুছে দিই, এখান থেকে শুরু করব দুই নম্বর অঙ্ক।
দুই নাম্বার প্রদত্ত রাশি 1 by B square C square plus 1 by C square A square plus 1 by A square B square. আবার আগের মতো লসাগু করব। লসাগু এখানে A square B square C square হবে, এখানে থাকবে এ স্কোয়ার প্লাস এখানে থাকবে বি স্কোয়ার প্লাস এখানে থাকবে সি স্কোয়ার। তো আমরা সে আগের মতো সূত্র বসা দিব, A square plus B square plus C স্কোয়ারের সূত্র আমরা জানি যে এটা হয় A plus B plus C whole square minus two common নিলে, আমি একবার করতেছি 2 A B minus 2 B C 2 C A common নিলাম, টু কমন নিলাম, তাহলে এখানে হবে A B plus BC plus C A, আর নিচে আমাদের থাকবে A B C whole square, A B C whole square. আচ্ছা, এখন যদি মান বসা দিই আমাদের অঙ্ক শেষ। তাহলে এ প্লাস বি প্লাস সির মান কত? পি, তার মানে পি স্কোয়ার, তাহলে এখানে square minus 2 A B B C C এর মান কিউ, তাহলে P square minus 2 Q, R A B সির মান হলো আর, আর স্কোয়ার। তাহলে আমাদের দুই নম্বরের মান এটা, এক নম্বরের মান এটা। তো এটাই ছিল আমাদের আজকের অঙ্ক। ধন্যবাদ।